Good evening, welcome back to my channel vlogs with Mallika. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এখন অলরেডি কিন্তু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তো প্রচণ্ড গরম। এই গরমে ভাবলাম কি একটু ছাদে উঠি আর একটু হাওয়া খাই, এর জন্যই উপরে উঠলাম। খুব সুন্দর একটা ওয়েদার, মানে এই সন্ধ্যার সময় তো এই ওয়েদারটা হয়, কারণ বেশ সুন্দর একটা শান্ত হাওয়া, পাখিরা ঘরে যাচ্ছে, তার একটা কলরব, সত্যি খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে এই সময়টা, এই বিশেষ করে এই সন্ধ্যার সময়টা। তো স্টেট যাচ্ছে এখন, তো ভাবলাম তোমাদের সঙ্গে তো সেরকমভাবে কোনো ব্লগ করাও হচ্ছে না, কারণ খুবই ব্যস্ত। কারণ মেয়েদের ফাইনাল পরীক্ষা শেষ হলো, ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে রেজাল্টও দিয়ে দিল, আর তার মধ্যে আবার বড় মেয়ের একটু স্কুলটাকে চেঞ্জ করে দিলাম, এর জন্য একটু ব্যস্ত, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো ঠিকভাবে আমি ব্লগটা করতে পারছি না। তো ভাবলাম না এখন একটু ছাদে উঠছি আর তোমাদের সঙ্গে একটু গল্পও করি, সাথে একটা ব্লগও হয়ে যাবে। তো যাই হোক, এখন আমিও আবার সন্ধ্যা দিয়ে দিব, সবাই সন্ধ্যা দিচ্ছে। তো চলো এখন সন্ধ্যার সময় আবার পরে কি করি না করি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর আজকে ব্লগটা আমি এই সন্ধ্যার সময় শুরু করলাম, একটু ফ্রি টাইম আছি বলে ভাবলাম কি না তোমাদের সঙ্গে এই সন্ধ্যার সময় ব্লগটা একটু শেয়ার করি। তো এই সন্ধ্যা থেকে এখন কি কি করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখো আমার এটা ছাদ বাগান ফুল গাছ, সাথে কিন্তু সবজি বাগানও হয়ে গেছে এখানে। এই যে এইখানে না একটা টমেটো গাছ লাগিয়েছি, তো সত্যি টমেটোটা দারুণ ধরেছে। তো দাঁড়াও আমি তোমাদের সঙ্গে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে দেখো কি সুন্দর টমেটোটা ধরেছে। এই যে এই যে এখানে কিন্তু আমি দুটো গাছ লাগিয়েছি, দুটোর মধ্যে প্রচুর টমেটো ধরেছে। এখনও ছোট আছে, বড় হয়নি, প্রচুর টমেটো ধরেছে। বাগানে যদি পরিচর্যা করা যায় না, তাহলে খুব সুন্দর কিন্তু ছাদ বাগানেই সবজি খাওয়া যায়। একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেল, তাই একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম। আর প্রচুর ধরেছে টমেটো। সাইজটা কত বড় হবে জানি না, তবে দেখা যাক কত বড় হচ্ছে, তাহলে বোঝা যাবে। আর একটা গাছ লাগিয়েছি নতুন, এটা এটা হচ্ছে এই যে স্থলপদ্ম। অনেক দিনের একটা শখ ছিল স্থলপদ্ম লাগানোর, তো তাই ভাবলাম কি স্থলপদ্মটা লাগিয়ে দিই। তো একটা কাকিমা ছিল, ও কাকিমার বাড়িতে স্থলপদ্ম গাছ আছে, তো কাকিমাকে বলছিলাম, তো আমাকে কলম কেটে দিয়েছে। তো গাছটা অলরেডি হয়ে গেছে কিন্তু অনেকটাই। আর সাথে দাঁড়াও আমি পেঁয়াজ পেঁয়াজও লাগিয়েছি।
এই যে ডালিয়াটা, কি সুন্দর ডালিয়া ফুটেছে ছোট্ট টবের মধ্যে কিন্তু। এই যে দেখো, এখানে কিন্তু আমি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি, মানে গাছ এনেছিল বাড়িতে খাওয়ার জন্য, তো সেগুলোকে আমি লাগিয়ে দিয়েছি। তো একটু জল দিলাম এখন। আর এখানে তো আমার আগে থেকে পুদিনা আছে, এই পুদিনাই আমরা খাই। পুদিনাটাও খুব সুন্দর হয়েছে। কয়েকদিন আগে না পুদিনাটা ইয়ে হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তারপর আবার ভালো করে মাটিটা দেওয়ার পরে আবার খুব সুন্দর হয়েছে। আর আমি তো আবার কোনো সার ব্যবহার করি না, জাস্ট আমি এখানে ওই গোবর সার ব্যবহার করি আর ওই মাটি, আর এক্সট্রা কোনো সার ব্যবহার করি না। ওই পাশের বাড়িতে গোবর পাওয়া যায়, গরু আছে, তো ওখান থেকে নিয়েই আমি গোবরটাকে মাটি দিয়ে শুকিয়ে নিই, তারপরে দিই। তো এই যে পেঁয়াজ, এগুলা থেকে না পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যায়। এই যে, তো ছাদ বাগানেও কিন্তু খুব সুন্দর সবজি লাগিয়ে খাওয়া যায়। এভাবে যদি আমরা ছাদ বাগানে সবজি লাগিয়ে খাই তাহলে কিন্তু কিনে খাইতে হবে না সবজিটা। তো আমি তো আমি তো এখানে প্রচুর এমনি ফুল গাছ, লেবু গাছ, তারপরে আম গাছ লাগিয়ে নিয়েছি এখানে। তো আমটা মুকুল আসছে, কিন্তু সেভাবে ফলটা হচ্ছে না আমটার। আমি অনেকগুলোই আম গাছ লাগিয়েছি। এই যে এখানে মুকুল চলে এসেছে। এ এ প্রথমবার একটা বড় আম হয়েছিল। তো এরপরে আমি আরও কিছু লাগাবো, সবজি লাগাবো আমি এখানে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, তো আগে সন্ধ্যাটা দিয়ে নেই, তারপরে যা যা করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন নিচে নেমে যাই, আগে সন্ধ্যাটা আমি দিই। তাদের থেকে নেমে আসলাম, আর নেমে আসার পরে সন্ধ্যাবাতিটা দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে দেওয়ার পরে একটু চা খাইলাম, মানে সন্ধ্যার টিফিনটা একবারে করে নিলাম, বিস্কিট দিয়ে চা খাইলাম। আর এখন নিয়ে বসে পড়েছি, এই যে ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো এই কয়েকদিন ধরে এই জন্যই ব্যস্ত, স্কুল বড় মেয়ে চেঞ্জ হলো, তো নতুন করে যাতায়াত হচ্ছে ওখানে, আর সাথে বই দিল, সব কিছুই দিল, এই যে বই খাতা দিয়েছে। তো ভাবলাম একটু বইয়ের কভারগুলো লাগিয়ে দিই, কারণ স্কুল কিন্তু আবার আট তারিখ থেকে খুলে যাবে, আর স্কুল খোলার জন্য সময়ও নেই, তাই এই কাজগুলো কমপ্লিট করাটা ভালো। তো এর জন্য এখানে বসে পড়লাম। আর তোমাদের সঙ্গে চলো বইয়ের কভারগুলো একটু লাগিয়ে নিই, অনেকগুলো বই দিয়েছে। এটাও মানে নতুন স্কুলের বই, আর ছোটো মেয়ের অ্যাডমিশন হয়ে গেছে, ওর কোনো বই দেয়নি, তো ওর বইগুলো নিয়ে আসতে হবে, আবার দিবে, লেট আছে।
সব নিয়ে বসে পড়েছি, স্যালোটেপ, বই সব কিছু। ক্যাচি নিয়েছি, সাথে নিয়েছি স্যালোটেপ। স্যালোটেপ দিয়ে যদি কভারগুলো লাগিয়ে দেয় না, তাহলে বই ছিঁড়ে যাবে কিন্তু কভার খুলবে না। এর জন্য আমি প্রত্যেক বছরে ওদের নতুন বই আসলে আমি স্যালোটেপ দিয়ে কভার লাগাই। কোথায় কভারগুলো কোথায়?
ওই
আর
যা ইচ্ছা করে দাও।
এখন বাজে সন্ধ্যা সাতটা, আর সাতটার সময় বসে বললাম দেখি কভারগুলো কতক্ষণ শেষ করতে পারি। কারণ এর বইয়ের কভার লাগানো হয়ে গেলে মেয়ে মেয়ের আবার কালকে বই দেবে, ওরগুলো আবার লাগাতে হবে। এই যে এই বইটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা, এই বইটা কিন্তু আমরাও আগে পড়তাম। হিবিস্কাস, কয়টা হিবিস্কাস?
তিনটা তিনটা
দুটো, একটা দুটো তিনটা হিবিস্কাস, বাপরে তিনটা হিবিস্কাস। তারপরে হচ্ছে বাংলা ভাষা পরিচয়, বাংলা ভাষা পরিচয় দুটা, এইট এইট, ব্যাকরণ, আওয়ার এনভায়রনমেন্ট, এবার অনওয়ার্ড, তারপরে হিন্দি, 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 বাপরে, সায়েন্স, সোশ্যাল স্টাডিজ, তারপরে হচ্ছে social science, grammar, mathematics, science lab,
ল্যাবের বই,
তারপরে কম্পিউটার, তারপরে এটা আবার সায়েন্স। বাবারে কাম হয়েছে, আরও আছে, আর কি কি আছে? এটা কি value ethics and life skill,
value education, value education.
value education, এটা হচ্ছে ড্রয়িং আর্ট। এবার স্টার্ট করি।
এইভাবে স্যালোটেপ দিলে বই ছিঁড়ে যাবে কিন্তু কভার ছিঁড়বে না, এতটাই সুন্দর হয়। তো এই যে একেবারে কমপ্লিট করে নিলাম। আর কতগুলো বইয়ের কভার লাগাইলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশটা বইয়ের কভার লাগাইলাম। আর কভার লাগাইতে লাগাইতে এদিকে কিন্তু রাত সাড়ে নয়টা বেজে গেছে, রাত সাড়ে নয়টা বেজে গেছে। আর এখন খাওয়া দাওয়া করে নেব। আর রান্না ওদিকে ভাত টাতগুলো হয়ে গেছে, আর দুপুরের তরকারি ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর আর এদিকে কাজ করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। চলো একটা কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখন রান্নাঘরে চলে আসলাম। মেয়েরা খেয়ে নিয়েছে, আমি কভার লাগাইতে লাগাইতে ওরা খেয়ে নিয়েছে, আর আমি এখন খাবো। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে লাউ, তারপরে এটা হচ্ছে কচু আর সজনা ডাঁটা আর তোমার আলু ভাজি। সজনা ডাঁটাটা এখন রান্না হলো, আর আলু ভাজি এটাই ছিল। আর এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর আজকের মতো আর ভিডিওটাকে বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সুইট ড্রিম, টাটা।